ডেবরা থানার অনন্তবাড় গ্রামে ডাক্তার সরেন নামে এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো এলাকায়। সকাল থেকে উত্তেজনা থাকায় ডেবরা থানায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। মঙ্গলবার সন্ধ্যায় ষোলো নম্বর জাতীয় সড়কে ডেবরা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান আদিবাসী সমাজের মানুষেরা। আবগারি দপ্তরের কাছে খবর ছিল চোলাই মদ পাচারের বিষয়ে। সেই মতো সোমবার ভোর রাতে ডেবরা এলাকায় আগে থেকে অপেক্ষায় ছিল আবগারি কর্মীরা। এক যুবক ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় তাকে আটকায় আবগারি কর্মীরা। সেই সময় গাড়ি ছেড়ে পালাতে গিয়ে পড়ে গিয়েছিলেন ওই যুবক। তার ফলে তার আঘাত লাগে বলে আবগারি সূত্রে খবর। যদিও আদিবাসী সমাজের অভিযোগ, আবগারি দপ্তরের কর্মীদের মারধরের জেরে আঘাত পেয়েছেন ডাক্তার সরেন। তবে থানায় কোনো লিখিত অভিযোগ জানায়নি পরিবার। আহত অবস্থায় ডাক্তার সরেনকে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন আবগারি কর্মীরা। শারীরিক অবস্থার অবনতি হলে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় তাকে। সেখান থেকে চিকিৎসার জন্য ওড়িশায় নিয়ে যাওয়া হচ্ছিল। রাস্তায় যাওয়ার পথেই মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। মৃত্যুর প্রকৃত কারণ জানার জন্য ময়নাতদন্ত করা হয় মঙ্গলবার মেদিনীপুর মেডিকেল কলেজে। মঙ্গলবার সন্ধ্যায় তার দেহ ডেবরার উদ্দেশ্যে যাওয়ার আগেই ষোলো নম্বর জাতীয় সড়কে অবরোধ করেন আদিবাসী সমাজের মানুষজন। বিশাল পুলিশ বাহিনী ও র্যাব ওই অবরোধ তোলার চেষ্টা করে। ঘণ্টাখানেক অবরোধের জেরে জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশের মধ্যস্থতায় অবরোধ ওঠে।
এনএইচটা অনুরোধ করবেন না। যদি আপনারা এনএইচ অনুরোধ করে অবরোধ করে রাখেন তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা এনএইচটি ছেড়ে দেন। আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা এনএইচটি খালি করে দেন। যদি আপনারা এনএইচ না খালি করেন তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। বারবার অনুরোধ করা হচ্ছে আপনারা এনএইচটি খালি করে দেন। আপনাদের অনুরোধ করা হচ্ছে এনএইচ খালি করে দেন। এভাবে এনএইচ অবরোধ করে রাখা আইনত দণ্ডনীয়। আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা এনএইচটি খালি করে দেন। এনএইচ না খালি করেন আমরা আইনানুগ ব্যবস্থা নেব।